নমস্কার, শুভ সকাল। কেমন আছেন সবাই? আমি ভূমি, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে প্রায় সকাল 8টা মতো। সকালে ঘুম থেকে উঠে প্রধান কাজ রান্না করা, তো রান্না চাপিয়ে দিয়েছি। চলুন কথা না বাড়িয়ে সোজা এখন রান্না করে চলে যায়, নাহলে দেরি হয়ে যাচ্ছে। আজ সকালে হবে কলার মোচা, মা আগেই কেটে ফেলেছে কলার মোচা, সাথে রয়েছে বাঁধাকপি। ছোট্ট তো কলার মোচাটি, সাথে এই যে দেবো আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কাটা হয়ে গেছে, সমস্ত কিছু রেডি। কড়াই বসিয়ে দিয়েছি।
গত বছর নদীর ওই পারে বাবা কলা গাছ লাগিয়েছিল, তো সেই কলা গাছের মোচা তো এনেছে, গতকালকে বাবা এনেছে। আর সকাল সকাল মা সেই মোচা কেটে দিয়েছে। মোচাটি একটু ছোট ছিল, যার কারণে একটি কবি দিয়েছে, সাথে আলু। তো আলু আর কবি দিলে মোচার ঘন্ট একটু বাড়বে, না হলে এতটুকু মোচা তো একটুখানি ঘন্ট হবে।
জামা শুকোতে দিলাম, 2 বস্তা মাটি নিয়ে এসেছি ঘর লেপার জন্য। আমাদের যেহেতু বালু মাটির ঘর, তো এঁটেল মাটি একটু না হলে ঘর লেপা কিছুতেই যায় না। তো 2 বস্তা মাটি কালকে নিয়ে এসেছি ভাই আর আমি মিলে।
এবছরের ঝড়ে আম গাছের ডাল এই সুপারি গাছের উপর এসে পড়েছিল, যার কারণে সুপারি গাছটাও গেছে ভেঙে। তো কিছুতে আর গাছটি কাটা হচ্ছে না। ভাই আজকে সেই কাজে নেমে পড়েছে যে গাছটি আজকে কেটে ফেলি। আর সুপারি গাছ দুটো এখন মনে হচ্ছে যেন মাঝখানে লাগিয়েছে, কিন্তু না, আসলে আগে এই সুপারি গাছ দুটোর পরেই ছিল ঠাকুর ঘরটি আমাদের।
হ্যাঁ,
তো এখন ঠাকুর ঘরটির সামনে নেওয়া হয়েছে, যার কারণে এখন লাগছে যে সুপারি গাছ দুটো মাঝখানে লাগানো হয়েছে।
আর অল্প কাটা লাগবে। হ্যাঁ, ঝকে বল। সুপারি গাছ কাটছে ভাই। এবছর ঝড়ে ভেঙে পড়েছিল, তো কাটা হচ্ছিল না কিছুতে। ভাই আজকে সেই গাছটি কাটছে। আরে এই যে এদিকে একটা ভাই ধরেছে, দড়ি বেঁধেছে। আস্তে আস্তে দিস.
তো অসংখ্য লাগবে আসলে ধরে।
খড়ি হবে এটা, খড়ি।
এটি আছে, নাহলে ওই যে কিছু আছে দাম হবে মনে হয়, কে না।
হবে হবে, রান্না করে একটু মাপ দিয়ে আনতো টানটানি।
এগুলো সব হবে খড়ি, রান্নার কাজে ব্যবহার।
ওই এইটা নিয়ে।
সুপারি গাছটির আগাটি পচে গেছে, সেটি রান্নার কাজে ব্যবহার করা হবে। আর গোড়াটি শক্ত আছে, তো সে কারণে এইভাবে কাটছে, কেটে রান্নাঘরের বেড়াতে দেবে, তো বাতার মতো করে তার কাঠি মেরে দেবে।
সন্ধে লেগে গেছে, এখন বাজে প্রায় 5টা। তো জামা কাপড় শুকোতে দিয়েছি, রিকবাবুদের এখানে ধুয়ে দিয়েছি, তো ভিডিও করা হয়নি। এখন জামাগুলো এই যে যখন ধুয়ে দিয়েছিলাম তো ভিডিও করা হয়নি, এখন নিয়ে যাই, নাহলে ভুলে যাই পরে নিয়ে যাওয়ার। এখন গিয়ে সন্ধে দিয়ে দেবো, কারণ সন্ধে হয়ে গেছে।
সন্ধে দিয়ে চলে এসেছি, রাস্তার পাশে ডিপ টিউবওয়েল রয়েছে, সেখানে জল নিতে। তো বালতিতে করে জল নিয়ে গেছে মা, আর বোতল এখন নিয়ে এসেছি আমি। বিকেলবেলা মনে ছিল না, তো এখন জল নিতে এসেছি। আর আমাদের রান্না করার জল, খাওয়ার জল, সমস্ত কিছু এই ডিপ টিউবওয়েলের জল ব্যবহার করি, কারণ আমাদের কলের জল একদম ভালো নয়। জামা কাপড় চোপড়ও তো আমরা ডিপ টিউবওয়েলেই ধুয়ে দিই বেশিরভাগ। তো জল নিয়ে যাব এখন বাড়ি।
পরে আমি করে দিয়ে আলু রে।
রাত্রেবেলা বাবাও নিয়ে এসছে মাছ, রুই মাছ। আর ওদিকে বড় ভাই এখন নিয়ে এসছে ছোট মাছ, মানে পোনা মাছ। তো আগে এই ছোট মাছগুলো কেটে দিই, মা বড় মাছ রান্না করবে নাকি ফুলকপি দিয়ে।
এটা খোলা যায়, ব্রাশ তো সব খুলে গেছে। হ্যাঁ, ব্রাশ খুলে গেছে, ব্যাটারি সেটা বন্ধ।
বড় ভাই নিয়ে এসছে পোনা মাছ, এক্ষুনি নিয়ে এলো। তো
কে এটা ব্রাশ ব্যাটারি।
এখন বাজে প্রায় সন্ধে 6টা। তো দুই ভাই এখন কলপাড়ে ভিড় করেছে স্নান করার জন্য। বড় ভাই ও ওর বন্ধুর বাড়ি গেছে, ওখান থেকে নিয়ে এসেছে মাছ। আর ছোট ভাই ও খড়িগুলো কেটে চলে গেছে স্কুল মাঠে। তো ছেলেরা সকলে মিলে বল খেলে বিকেলবেলায়, তো ওখান থেকে ও ফিরে এসে এখন দুজনেই ফিরে কলপাড়ে ভিড় করেছে স্নান করার জন্য। আমি এদিকে মাছগুলো কেটে দিচ্ছি, আর মা ওখানে ঘরের ভিতর ফুলকপি আলু সবজিগুলো কেটে নিচ্ছে। তো তারপর একবারে রান্না বসাবে মা। মাছ কাটার জন্য নিয়েছি ছাই, তো এই ছাই দিয়ে মাছ কাটার বেশ সুবিধে হয়।
ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল। আর আমি এখানে এখন এই মাছগুলো কেটে ধুয়ে এনে রেখে দিলাম। মা এখানে মাছ ভাজছে কড়াইতে।
শিল নোড়াতে মা এখন মশলা বেটে নিচ্ছে। তো মশলার মধ্যে ওখানে রয়েছে আদা বাটা, আদা একটু বেটে নেবে, আর শুকনো লঙ্কা। আর এই শুকনো লঙ্কাগুলো বাড়িতে শুকিয়েছে, মানে ঘরের শুকনো লঙ্কা। তো আর এদিকে আমি বসে বসে মাছ ভাজছি। তো মা বললো যে তুই মাছ ভাজ, আমি এদিকে মশলাটুকু বেটে নিই।
রান্না হয়ে গেছে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল আর একটুখানি মাছের তেল ভাজা। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং